দেখুন কেটে নিছি চাকু দিয়ে। ছাদ বাগানের লঙ্কা, ছাদ বাগানের ফুল, ছাদ বাগানের ড্রাগন গাছ, ফল হয়নি, ফল হবে, আপনাকে খাওয়াবো। অ্যালোভেরা গাছ, পেঁপে গাছ, পেঁপে আপনাদের খাওয়াবো। পেঁপে গাছ এখনও ছোটো। এটা আমি এখন কেটে নেব রান্না করার জন্য। এ শাক মেডিসিন ছাড়া খেতে খুব স্বাদ লাগে। একটু সরু সরু হয়েছে অবশ্য, কিন্তু খেতে খুব সুন্দর। দেখুন আমার পুঁই শাক কাটা হয়ে গেছে। এবারে আমি মিডিয়াম সাইজের দু পিস আলু কুমড়ো নিয়ে নিলাম, এবার কেটে নেব। কুমড়োটা এরকম করে একটুখানি ছেলে নেব, একটু ছোটো ছোটো আকারে কাটবো। ভিতরে শ্বাসটা অবশ্যই ফেলে দেব। তো আমরা কুমড়ো কাটা প্রায় হয়ে গেছে। এবারে নেব আমি আলু। আলুটা আমি ছিলে নেব। আলুটা আমি এভাবে কেটে নেব কুমড়োর মতন বড় বড় করে। মাঝে আমি তিন পিস করব, এইভাবে কেটে নেব। দেখুন আমার আলু কাটা হয়ে গেছে। চলুন এবার রান্নার দিকে আগাই। পুঁই শাকের ঘ্যাট রান্নার জন্য আমি নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, জিরে, সাদা জিরে আর রয়েছে গোলমরিচ। এবার আমি বেটে নেব শিলে। মশলাটা আমি বেটে নিলাম। তো চলুন চলুন কড়াইতে আমরা তেল দেই। কড়াইতে দিয়ে দিলাম তেল। এর ভিতরে দেব এখন দুটো তিনটে শুকনো লঙ্কা আর দেব দুটো তিনটে তেজপাতা। এবার দেব দুটো সাদা জিরে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা একটু নাড়িয়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি পুঁই শাক আলু ঠালু কেটে আমি ধুয়ে রেখেছিলাম, এবার ঢেলে দেবো এর ভিতরে। দিয়ে আমি একটু কষিয়ে নেব।
শাকটা এখন ডলে গেছে, অনেকটাই ডলে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো নুন হলুদ প্লেটে নিয়ে নিয়েছি, ঢেলে দিলাম এটা এর ভিতরে। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। তো আমার শাকটা অনেকটাই কষানো হয়ে এসছে, দেখুন অনেকটা জমে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতন একটুখানি জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তো দেখি ঢাকনা খুলে কত দূর হয়েছে। এই তো হয়ে এসছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে আমার উপকরণগুলো। পুঁই শাকের ডাঁটা, কুমড়ো, আলু। এবার আমি এর ভিতরে দুটো তিনটে মাছের মাথা দিয়ে দেবো। মাছের মাথা দিলে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি আর একটু ঢেকে দেব। এখন আমার পুঁই শাক আলুর ঘ্যাট হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দেব একটু গরম মশলা, আর দেব আমি এক চামচি চিনি। আপনারা চাইলে দিতে পারবেন, না চাইলে নাও দিতে পারবেন। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার পুঁই শাকের ঘ্যাট। বন্ধুরা সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী পর্বে। সুস্থ থাকেন সবাই, রাখি।
আমি পুঁই শাক আলু দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাটটা খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। এরকম বানিয়ে খাবেন, দারুণ হয়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ভিডিও আবার দেখা হবে আগামী ভিডিওতে। এরকম অবশ্যই বানিয়ে খাবেন।